বাংলাদেশ এর নতুন আকিয়ন শহীদ ও গেছে মাদের প্রিয় আসমান হাদি।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসলাম। খুবই দুঃখজনক একটা ঘটনা। বাংলাদেশে একটি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সবসময় জাগ্রত কণ্ঠস্বর, অন্তরের শক্তি এবং যেই অন্তরের শক্তি এবং শারীরিক শক্তি দুটোকেই কাজ এক কাজ করে এক করে দেশের স্বার্থে কথা বলে গিয়েছেন আলোকিত কণ্ঠস্বর মোহাম্মদ হাদি আমাদের মাঝে আর নাই। তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। ওনার একটি ছোট্ট বাচ্চা আছে, খুবই দুঃখজনক। বাচ্চাটা তাকে আর বাবা বলে ডাকতে পারবে না, সে হারিয়ে গেছে দুনিয়ার মায়া ত্যাগ করে। ওই সকল সন্ত্রাসীদের হামলায় নিভে গেছে একটি দেশের আলোকিত মোমবাতি। তবে সে বলে গিয়েছিল, আমি পঞ্চাশ বছর কী লাভ বেঁচে কী লাভ যদি আমি দেশের জন্য জাতির জন্য কোনো ইফেক্ট তৈরি করতে না পারি। আমি যদি পাঁচ বছর বেঁচে জাতির জন্য এবং দেশের জন্য কোনো ইফেক্ট তৈরি করতে পারি, সেটা আমার জন্য গুরুত্বপূর্ণ। ঠিক আল্লাহ কবুল করেছেন। আল্লাহ যেন ওনার মৃত্যুকে শাহাদাতের মৃত্যু হিসেবে বরণ করে নেয়। আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। গুলি আক্রান্ত হয়ে এভারকেয়ার হাসপাতাল থেকে চিকিৎসাধীন অবস্থায় ওনাকে ট্রান্সফার করা হয় সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থার পরে ওনার পরিবার সিদ্ধান্ত নেয় অপারেশন করার জন্য। অপারেশন করার জন্য যুক্তরাষ্ট্রে অথবা যুক্তরাজ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে যাওয়ার মতো ওনার ক্রিটিক্যাল যে অবস্থা সেটা ছিল না। তাই সিঙ্গাপুরে অপারেশন স্টার্ট করে। তারপরে উনি আর দুনিয়াতে নাই, চলে গেছে দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার গহীন কবরে। আল্লাহ যেন ভালো রাখে ওনাকে। আমি ব্যক্তিগতভাবে।